নতুন সংবিধানের প্রসঙ্গে কথা, নতুন সংবিধান নিয়ে আপনারা কি চিন্তা করেছেন? এই সরকার তো এই সংবিধান অনুযায়ী শপথ নিয়ে তারপরে গঠিত হয়েছে, তাহলে এখন আবার তারাই কিভাবে নতুন সংবিধানের ব্যবস্থা করবে বা নতুন সংবিধান নিয়ে আসবে? সেখানে তো একটি বিতর্ক রয়ে গেছে।
আচ্ছা, সেই জায়গা থেকে যেহেতু গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমাদের প্রথম সংবিধানের যে কার্যকারিতা যেটা ঘোষণা করা হয়েছিল, আমাদের জায়গা থেকে আমরা বরাবরই বলেছি যে এই সংবিধান বাস্তবায়ন করার জন্য যেটা প্রয়োজন সেটা গণপরিষদ নির্বাচন বলতে যে আলাদা করে গণপরিষদ নির্বাচন করে সংবিধানের বৈধতা দিতে হবে বিষয়টা এরকমও না হতে পারে। ধরে আগামী 26-এ যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচনে গণপরিষদ যারা আসবে, যে নির্বাচিত সংসদ সদস্য, তারা এসে সংবিধানটাকে বৈধতা দিবে, এর পরবর্তীতে সরকার গঠন হবে।
কে আসবে এটাই তো এখনো নিশ্চিত না, তাহলে কিভাবে?
না, এটা তো জনগণ নির্ধারণ করবে কে আসবে, এটা তো জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে তাদের জনপ্রতিনিধিকে।
হ্যাঁ,
এটা তো আমি বা অন্য কেউ বলে দিবে না যে কে সরকার গঠন করবে, এটা তো জনগণের চাওয়ার উপর ডিপেন্ড করবে।
তো তারা এসে যদি সংবিধান নিয়ে কাজ করতে চাইবে, এটা আপনারা কিভাবে নিশ্চিত হতে চাচ্ছেন?
সেই অনিশ্চয়তা থেকেই আমরা বলেছি যে গণপরিষদ নির্বাচনটা জরুরি দরকার, যাতে এই সংস্কার প্রস্তাব যেগুলো বা ঐক্যমতে আছে বা যেগুলো ব্যাপারে অনীহা আছে সেইগুলো যাতে কেউ ডিনাই করতে না পারে। এই জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংস্কার প্রস্তাবগুলো এবং সংবিধান, নতুন সংবিধান যেটা আসতেছে সেটা যাতে আগেই বাস্তবায়ন করা যায় সেই জায়গা থেকে কাজ করতে হবে। গণপরিষদে যারা নির্বাচিত হবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা এটা আগে বাস্তবায়ন করবে।
এই বিষয় নিয়ে তো বিএনপির সাথে একটি ব্যাপক মতপার্থক্য রয়েছে আপনাদের।
জি,
তারা যদি একমতে না আসে তাহলে কিভাবে এই বিষয়গুলো সমাধান হতে পারে?
ব্যাপক মত পার্থক্যের কথা বলবো না আমি, কিছু বিষয়ে তাদের সাথে আমাদের মতের অমিল আছে। তো
সংবিধানের বিষয় নিয়ে মতপার্থক্য রয়েছে,
সংবিধানের সকল বিষয়ে না, আপনারা হয়তো দেখেছেন যে নতুন সংবিধানের সকল বিষয়ে তাদের অনাপত্তি নাই, কিছু কিছু বিষয়ে কিছু কিছু কারেকশনে তাদের নো অফ ডিফেন্স দিয়েছে, কিন্তু মেজরিটি একটা বিষয়ে কিছু কিছু বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে শেষ পর্যন্ত।
নতুন সংবিধানের বিষয় নিয়ে।
তো আশা করবো যে শেষ সময়ে যে ওই যেগুলোতে তাদের অনীহা বা অনাপত্তি আছে তা জনগণের বৃহত্তর স্বার্থে বাংলাদেশের মানুষের, আমি আশা করবো যে তারা সেগুলোতে ঐক্যমতে পৌঁছাবেন।